এক ভাই জানতে চেয়েছে, আমি এনজিওতে কাজ করি, আমার ম্যানেজার খারাপ, কি করব? আমি বলবো যে তুমি বলছো তুমি এনজিওতে কাজ করো এবং তোমার ম্যানেজার খারাপ, এটা মানসিকভাবে খুব চাপের হতে পারে। ম্যানেজারের ব্যবহার খারাপ হলে বা সে অন্যায় করে থাকলে সেটা সঠিক উপায়ে মোকাবেলা করা দরকার। এখানে কিছু পরামর্শ দিচ্ছি, তুমি যেটা তোমার পরিস্থিতির সঙ্গে মেলে সেটা অনুযায়ী বিবেচনা করতে পারো। এক নাম্বার, ঠিক কি কি সমস্যা সেটা স্পষ্ট করো। সে ব্যবহারে রুক্ষ, কাজের অযৌক্তিক চাপ দেয়, অন্যের সম্মুখে অপমান করে, ব্যক্তিগতভাবে হয়রানি করে। প্রথমে নিজের কাছে এই বিষয়গুলো পরিষ্কার করো, এটা তোমাকে পরবর্তী পদক্ষেপে সাহায্য করবে। দ্বিতীয়ত, প্রমাণ রেখে দাও, অর্থাৎ ইমেইল, মেসেজ বা কোনো লিখিত কথোপকথন থাকলে সেটা সংরক্ষণ করো। টাস্ক বা নির্দেশনা নিয়ে কোনো ভুল বোঝাবুঝি হলে সবসময় ইমেইলে কনফার্ম করো, যাতে প্রমাণ থাকে। তৃতীয়ত যে বিষয় সেটা হলো, শান্ত থাকো, তাড়াহুড়া করো না, রেগে গিয়ে সরাসরি বিরোধে যেও না। ঠান্ডা মাথায় পরিকল্পনা করো কিভাবে পরিস্থিতি সামলানো যায়। চতুর্থ যে বিষয় সেটা বলবো, এইচআর বা সিনিয়র অথরিটির সঙ্গে কথা বলো। যদি এনজিওতে এইচআর ডিপার্টমেন্ট থাকে তাহলে তাদের সঙ্গে কনফিডেন্সিয়ালভাবে কথা বলো। যদি কোনো সিনিয়র থাকে যাকে তুমি বিশ্বাস করো, তাদের সাহায্য চাইতে পারো। পঞ্চম যে বিষয় সেটা হলো, পরিবর্তনের চেষ্টা বা চাকরি বদলের কথা ভাবো। যদি পরিবেশ একদম অসহনীয় হয়ে যায় এবং কোনো সমাধান না আসে, তাহলে বিকল্প চাকরি খোঁজা শুরু করো। এবং এটা কিন্তু বাস্তবই একটা প্র্যাকটিক্যাল অপশন। অভিজ্ঞতা ও নেটওয়ার্ক কাজে লাগাও। তুমি চাইলে আমি তোমার পরিস্থিতি শোনার পর আরও ব্যক্তিগত গাইড করতে পারি, ঠিক কী ধরনের খারাপ আচরণ হচ্ছে সেটা যদি শেয়ার করতে চাও। সবসময় তোমার পাশে আছি। Best of luck.